হিংসা কথাটি অনেক ছোট শব্দ হলেও কিন্তু এর বিশালতা অনেক বড়।
আমরা
প্রতিনিয়ত ভেবে থাকি যে আমাদের সাফল্যে হয়তো কাছের মানুষগুলো সবচেয়ে বেশি খুশি হয়, কিন্তু এই ধারণাটা একদমই ভুল আমাদের। আজ আমি আমার নিজের ব্যাপারে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করব। এই তো আমি আর আমার হাজব্যান্ড ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার আগে আমার নিজের কিছু আত্মীয় স্বজন এবং রিলেটিভ কিছু মানুষ আমাদের আড়ালে অনেক হাসাহাসি করত, এক কথায় পরিহাস করত। তবে এই আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু আমার হাজব্যান্ডের রিলেটিভরাই বেশি ছিল। এবার আসি আসল কথায়, এই যে আমার হাজব্যান্ডের যে সকল আত্মীয় স্বজন বা রিলেটিভরা আছে,
তারা কিন্তু আমাদের মনিটাইজেশন পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমাদের পোস্টে দুই একটা লাইক কমেন্ট করত।
যেই না শুনছে আমরা মনিটাইজেশন পাইছি, অমনি তারা লাইক কমেন্ট করা বাদ দিয়ে দিয়েছে।
হাই রে হায়, তারা ভাবছে কি জানেন, তাদের একটা লাইক কমেন্টে যদি আমরা হাজার হাজার ডলার ইনকাম করে ফেলি,
তাহলে দেখেন এদের মন মানসিকতা কতটাই নিকৃষ্ট। তারা হয়তো জানেই না আমরা কিন্তু তাদের সব দেখতে পারি। তারা যে কখন আমাদের পেজটা ভিজিট করে আবার চলে যায় সেটাও আমাদের নজরে পড়ে।
তারা
এতটাই অজ্ঞ যে তারা জানেই না যে বর্তমান সময়ে রক্তের সম্পর্কে কারো কাছে ডাক্তার রক্তই নেয় না।
তাদের কোনো
আউট নলেজ বলতে কিছুই নেই, কারণ এই প্ল্যাটফর্মে আমাদের সাহায্য করার জন্য লক্ষ লক্ষ মিলিয়ন ভাই এবং বোনেরা আমাদের পাশে সব সময় আছে। তারাই আমাদের শক্তি, তারাই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ জানাই আমার সকল ফেসবুক বন্ধুদের। ভালো থাকুক আমার ফেসবুক প্রিয় পরিবারেরা। ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ।